গুড মর্নিং সকলকে, Krishnar Natural Vlog নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। কি ঘুম ঘুমিয়েছি, কিন্তু তারপরেও কোনো অ্যালার্ম দিতে হয়নি, কিচ্ছু নয়, একদম টাইমে ঘুম ভেঙে গেছে। তো এখানকার যে সূর্যোদয় দেখার জন্যে বা কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্যে স্বপ্ন দেখছি আর কি, যে এই বোধহয় সূর্যটা উঠে গেল, এই বোধহয় সূর্যটা উঠে গেল। তো একদম সূর্য ওঠা থেকে দেখার ইচ্ছা। গতকালের ভিডিওতে তো আপনারা দেখেছেন যে এখানে পুরো মেঘে মেঘ ছিল, আর সন্ধ্যের দিকে একটু ক্লিয়ার হয়েছিল। তো সন্ধ্যেবেলা মাঝে মাঝে দার্জিলিংয়ের সাইডটা দেখা যাচ্ছিল, আবার মাঝে মাঝে ঢাকা পড়ে যাচ্ছিল মেঘে। তো সকালবেলার ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট সকলে উঠছে, ডেকে ডেকে তুলছি, শীতল শুধু এসেছে, কৃষ্ণা উঠে পড়েছে। দাঁড়ান আপনাদের ভিউটা দেখাই। সূর্য ওঠার ঠিক মুহূর্তে আর কি, সূর্যটা পিছন দিক থেকে উঠছে আর সামনের দিকটা আস্তে আস্তে আলোটা পড়ছে। আকাশে এখনো মেঘ আছে, তবে সূর্যটা এদিক থেকে উঠছে। আর এই দেখুন এদিকটা হচ্ছে দার্জিলিং এর সাইডটা, আর মেঘটা একটু নিচের দিকে ছিল এতক্ষণ, আস্তে আস্তে উঠছে। জানি না আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ এখান থেকে দেখতে পাবো কিনা। পাহাড়ের ওদিকটায় যে আলোটা পড়ছে পিছন দিক থেকে এসে লাইটটা, সেটা আস্তে আস্তে বাড়ছে। ক্যামেরাতে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, তবে আর কিছুক্ষণ সময় যদি মেঘটা এইভাবেই নিচের দিকে থাকে তাহলে আশা করছি যে আমরা দেখতে পাবো। তো দেখা যাক, এবার কপালের ওপর নির্ভর করছে। এই দেখুন দাওয়াইপানির থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ, আমরা যে হোমস্টেতে আছি সেখান থেকে।
বাবা বড়কে মেয়েটা তারা বেড়াত করবে, বড় মেয়েকে করবে। চলো।
তুলবো? তুমি উঠে পড়েছো আগেই?
হুম,
তোমার দাঁত মাঝি মাঝি হয়ে গেছে?
যার মাধু হবে।
হবে?
হ্যাঁ, মানে হচ্ছে এখন ডাল মারবে, সকালবেলা ডাল মারবে।
ও আচ্ছা আচ্ছা। তো বড় মেয়ে বুনি উঠতে বলছে, তো বড় মেয়ে বুনি উঠতে বলছে দাঁত মাঝে মাঝে করতে, ডেকেছি।
হালকা হালকা ঠান্ডা আর প্রচন্ড মেঘ এসেছে, একদম পুরো মেঘে ভর্তি হয়ে গেছে। সকালবেলা বর্ণিতার বাবা আপনাদেরকে যেটুকুন দৃশ্য দেখিয়েছে, তারপরে কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না, পুরো ধোঁয়ায় ধোঁয়া একদম। ওদিকটা দেখুন পুরো ঢেকে গেছে, ওইদিকে দার্জিলিং এর ওদিকে সব দেখা যাচ্ছিল টুকটাক, কিন্তু এখন আর কিছুই দেখা যাচ্ছে না।
এইখানটা করে কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা এখান থেকে দেখা যায়, আর এখানটা তো দার্জিলিং, এখন কিচ্ছু নেই, মেঘে মেঘ হয়ে গেছে।
ঠান্ডাটা বেশ কি সুন্দর, হালকা হালকা ঠান্ডা, সেই কনকনে ঠান্ডাটা নয়, বেশ ভালো লাগছে ওয়েদারটা। আপনাদের সাথে কথা বলতে বলতে আবার একটু একটু রোদ দেখা দিচ্ছে মাথার উপরে, তো ওই দেখুন মানে এদিক থেকে আস্তে আস্তে ওখানটা উঠে পড়েছে, মাঝে মাঝে দেখা দিচ্ছে, মাঝে মাঝে আবার মেঘের আড়ালে লুকিয়ে পড়ছে।
আরে দারুণ ওয়েদার, আর এখানের পরিবেশ একদম শান্ত নিরিবিলি। মানে কি বলবো, আমরা তো আমরা তো গ্রামের দিকে থাকি, আমাদের ওখানটাতে অতটা কোলাহল নয়, তা হলেও আমাদের এখানটা কিন্তু দারুণ লাগছে। সেই কোলাহল থেকে কিছুদিনের জন্য মানে এখানে এসে একটা দুটো দিন থেকে যেতে পারেন, খুব ভালো, একদম নিরিবিলি শান্ত মনোরম পরিবেশ। মানে যাদের নিরিবিলি পছন্দ, একদম শান্ত শিষ্ট পরিবেশ পছন্দ, তো তারা চলে আসতে পারেন। বর্ণিতার বাবা তো বলছে আমার মনে হচ্ছে এখানে থেকেই যায়, তা শুধু বর্ণিতার বাবার কেন, আমারও মনে হচ্ছে যে এখানে থেকে যায়, এতটাই শান্ত। এখন দার্জিলিং এর ওদিকেও তো অনেকটা মানে এখন কি বলবো কোলাহল, প্রচুর লোকজন, কোথাও ঘোরাঘুরি না করলে শুধুমাত্র এই হোমস্টেতে চুপচাপ থেকে গেলে না টাইমে টাইমে খাবার দাবার চলে আসবে। আর মাঝে মাঝে এই যে বারান্দাটা বেরিয়ে একটুখানি চারিদিকে প্রকৃতি দেখা, ঘরে বিছানাতে বসে বসেও কিন্তু জানালা দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু বাইরে বেরিয়ে যে দেখার মজাটা, এটা কিন্তু একটা আলাদা। মাঝে মাঝে বেরোচ্ছি, একটু করে দেখছি, আবার ঘরে চলে যাচ্ছি। আমরা ঘন্টা খানেকের মধ্যেই বেরিয়ে পড়বো। আমি বর্ণিতার বাবা রেডি হয়ে গেছি, আর ওদিকে তোতন রেডি হয়ে গেছে, শীতলও মোটামুটি রেডি। এবার বর্ণিতাকে আর বুবলুকে রেডি করে নিয়ে চলে যাবো খাওয়া দাওয়া করে। চলো, ওদিকে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। দিদিভাই ডাকলেন যে ব্রেকফাস্ট খাবে তো চলে এসো, ঠিক আছে যাচ্ছি।
খাওয়া হয়ে গেল নাকি গো?
হ্যাঁ, তোতনের হয়ে গেছে ফার্স্ট, আমারও হয়ে গেছে। একদম খাবার দেওয়ার সাথে সাথে ঠান্ডা হয়ে যাচ্ছে না, তুমি তাড়াতাড়ি বসে পড়ো।
হুম, ওই জন্যই তো দিদিভাই ডাকছিলেন।
আমি আমি বুবলুকে খাওয়াতে যাচ্ছিলাম, দিদিভাই বললো আমি খাইয়ে দিয়েছি, তুমি খেয়ে নাও, নাহলে খাবার ঠান্ডা হয়ে যাবে। বুবলুকে খাওয়ার চলছে।
ভালোই ইয়ে হয়ে গেছে, বন্ধুত্ব হয়ে গেছে।
হ্যাঁ, তুই বসে পড়, খেয়ে রুটি খেয়ে নাও গরম গরম।
হ্যাঁ, কি কি আছে? গরম রুটি।
রুটি তরকারি ডিম সিদ্ধ।
হুম, পরবর্তী গন্তব্যের জন্য আমাদের এই যে সব রেডি ব্যাগ গুছানো হয়ে গেছে।
সকালে খাওয়া দাওয়া করে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো খুব ভালো লাগলো একটা দিন এখানে থেকে। আবার যদি কোনোদিন এখানে আসি দাওয়াই পানিতে, তো এই হোমস্টেটাতেই থাকবো। সব থেকে ভালো লাগলো যে এই হোমস্টে যে দাদা দিদি ভাই আছে, ওনাদের আন্তরিকতা ভীষণ ভালো মানুষ। সকালেও যখন খেতে গেছি তখনও বুবলুকে খাইয়ে দিয়েছি, মানে কাল থেকে যতবার বুবলু খাচ্ছে আমরা খেতে যাচ্ছি, তুমি খেয়ে নাও তুমি খেয়ে নাও, আমি খাইয়ে দিচ্ছি। আর বুবলু সেই বাড়িতে যেরকম সবার কাছে খেয়ে নেয় সেরকম এখানেও খেয়ে নিচ্ছে দিদি ভাইয়ের কাছে। চলো বুবলু শোনা, মনে হচ্ছিল যে আর একটা দিন থেকে যায়, কিন্তু থাকার উপায় নেই, আরো অনেক জায়গা আছে সেগুলো তো ঘুরতে হবে, তারপর আবার বাড়ি ফিরতে হবে। আসছি।
হ্যাঁ আসুন, ভালো থাকবেন, আবার কোনোদিন
হ্যাঁ
হ্যাঁ, আবার দেখা হবে।
দেখা হবে।
আবার দেখা হবে।
সাবধানে যাবেন।
আপনারা সাবধানে ঘোরাঘুরি করবেন।
হ্যাঁ, আমরা তো এখান থেকে কালকে ভাবছি কার্শিয়াং চলে যাবো।
কালকে আসছি দিদিভাই। হ্যাঁ আছি আছি আসছি।
Bye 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 bye.
Bye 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 করে দাও, বাই বাই।
আর আমরা যে এই যে হোমস্টেটায় ছিলাম, এই হচ্ছে ডিটেলস। আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুব ভালো জায়গা, খুব ভালো পরিবেশ।
খুব ভালো লাগলো। আবার যদি কখন আসি এখানেই আসবো আপনার কাছে।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই হচ্ছে রাস্তা, কোথা থেকে কোথায় নিচে নেমেছি আমরা। রাস্তা এদিকটা খুব একটা ভালো না, একটু ভাঙা ভুঙি আছে রাস্তাটা। বর্ণিতার বাবার একটু এগোচ্ছে, আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। কালকে যে এসেছি তো কাল থেকে তো সেইভাবে বেরোনোই হয়নি। বিকেলে এসে তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, তার সন্ধ্যের পর আর বেরোয়নি। ওরা তো সন্ধ্যেবেলা একটুখানি হাঁটতে বেরিয়েছিল। তো এই একজন দাদাভাই দিদিভাই ছিলেন, ওনারা একটু সাইডে ঘুরতে যাচ্ছেন, ওনারা আজকের দিনটা এখানে থাকবেন আর আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই দেখুন রাস্তার অবস্থা।
আমি পাথর না
একটু পাথর নেবে? ওই বাপরে, বড় বড় পাথর তুমি নিতে পারবে না, বড় পাথর।
দাও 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 দাও
আচ্ছা ছোট পাথর দেখতে পাই তারপর দেবো, ঠিক আছে? তো ওই দেখুন এই নিচে দিয়ে নিচে দিয়ে ওই নিচে পর্যন্ত কত হোমস্টে আছে, একদম ওই নিচে পর্যন্ত। আর এই ওপর দিকেও অনেক হোমস্টে আছে এখানে। এখানে সব হোমস্টে, একদম ঘরোয়া ব্যাপার, খাওয়া দাওয়াও যেমন ঘরোয়া আর মানুষগুলোও পুরো একদম ঘরোয়া।
না বই দেখো
ওকে একটা পাথর দিতে হবে, দাঁড়াও দেখছি।
দাও
মামার কাছে যাও,
ঠিক আছে।
চলো হাঁটি হাঁটি করে যাই দেখি। হাঁটতে পারবে তো? পারবে? ডগি পাথর, এখানে তো ডগিগুলোর কত বড় বড় লোম, মনে হয় যেন সেই বিদেশি, কিন্তু এগুলো সব এখান করে বিদেশি না। বাবা এইটুকুন হাঁটতে হাঁটতে হাঁপিয়ে উঠেছে। ওই নিচে থেকে হেঁটে হেঁটে এখানে এলাম, আর হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখতে পেলাম। এই দেখুন, যেহেতু এখানে সারা বছর ঠান্ডা, এখানে বাঁধাকপি চাষ হয়েছে, ওই নিচেটায় ফুলকপি চাষ হয়েছে। আমাদের ওখানে যেমন শীতকালে চাষ হয় বাঁধাকপি ফুলকপি, এখানে হয়েছে। ওইদিকে সর্ষে আছে, মূলো আছে, সব কিছুই হয়। হ্যাঁ সব কিছু হয়। সীতা কত দূর? বাপরে, এইটুকু হেঁটে অবস্থা খারাপ হয়ে গেছে, আর উঠতে পারছি না। ওই যা, হ্যাঁ আর উঠতে পারছি না।
কিছু না পাথর।
হ্যাঁ কি সুন্দর, না কি সুন্দর পাথর, আর নিতে হবে না, চলো।
গতকালকের মতো আজকেও একদম মেঘের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, তবে গতকালের থেকে যে ভিজিবিলিটি, দৃশ্যমানতা একটু যেন বেশি লাগছে। গতকাল তো একদম অন্ধকার ছিল, আজকে তার মধ্যেও একটু দেখা যাচ্ছে। তবে মেঘের ভিতর দিয়ে যাওয়ার একটা অভিজ্ঞতা, এটা আমাদের খুব ভালো হলো। যদিও কাঞ্চনজঙ্ঘা ভিউ তো আমরা দেখতে পেলাম না, তো একটুখানি মন খারাপের মধ্যেও কিন্তু এইটা আমাদের পাওনা।
এই অভিজ্ঞতাটা মেঘের ভিতর দিয়ে যাওয়ার। আর এখান থেকে আমরা যাচ্ছি Lamahata Eco Park, তো ওখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে।
আমরা এখন চলে এসেছি Lamahata Eco Park। বিশাল উপরে ইকো পার্ক, ওখানে এখন উঠবো। আসো, টিকিট কাটা হয়ে গেছে?
রাস্তা থেকে চলো। কৃষ্ণা, এটা পাইন ফরেস্ট,
হুম,
সব পাইন গাছের জঙ্গল।
পুরো পার্কটা একদম ফুলে ফুল। প্রথমেই এসে যে লক্ষ্য করলাম একটা রেড কালারের ফুল, তবে নাম জানি না, নাম জানলে কমেন্ট করে জানাবেন। কত ফুল
পরিবেশটাই অসাধারণ এখানকার।
এখানে আছে। একটা সাদা রঙের ফুল দেখো,
হুম,
ওই দেখো পুরো গাছ ভর্তি, দেখো কি দারুণ দেখতে লাগছে। আবার ওইদিকে একটা আছে পিঙ্ক পিঙ্ক কালার। আমরা কিছুটা উঠে এসেছি, আর পাচ্ছি না। আরো হাফ কিলোমিটার উপরেতে একটা লেক আছে, বর্ণিতা যাচ্ছে শীতলের সাথে, তোতন এগিয়েছে। যাও বাবু, বেস্ট অফ লাক। শীতল বাবুর সাথে ঘুরে এসে আস্তে আস্তে যাও। অনেকটা উপরে, ওইখানে পাইন গাছের ভিতর দিয়ে ভিতর দিয়ে যেতে হবে।
ওকে বারণ করছিলাম, মন খারাপ হয়ে যাচ্ছে। যাক, যতটা পারবে ঘুরে আসুক।
বারণ করছি বলে আমার মন খারাপ হয়ে যাচ্ছে, যাবে।
না না, ও উঠবে, ও তো ছোট, ওদের পায়ের ইয়ে আছে, ক্যাপাসিটি আছে।
হ্যাঁ, এখানে পর্যন্ত উঠে এসে বাবা হাঁপিয়ে গেছি, আবার ঘুমিয়ে পড়েছে।
এই যে আমরা এখান থেকে উঠে এসেছি, আর এখানটা একটুখানি সমতল জায়গা আছে বসা দাঁড়ানোর। আর বয়স্ক মানুষেরা, বিশেষ করে বাচ্চা বয়স্করা, এখানটাতেই সবাই আর কি বসে আছে, ওয়েট করছে, দেখছে। আর এইখান দিয়ে একটা রাস্তা আছে ওঠার একদম ওপর পর্যন্ত। ওপরে গেলে ছোট্ট একটা লেক আছে। তো এই যে একদম গাছপালা, পাইন গাছের ভিতর দিয়ে কাঁচা পাকা রাস্তা আছে, পুরোটাই পাইন গাছের বাগান। মনে হচ্ছে যেন কেউ বসিয়ে দিয়েছে সারি সারি করে। কৃষ্ণা আমাকে আস্তে আস্তেই বলছিল গাড়িতে যে হ্যাঁ গো, এগুলো কেউ বসিয়েছে কিনা, কারণ আস্তে আস্তে রাস্তা দিয়ে দেখা যাচ্ছে। আমি না, এগুলো কেউ বসায়নি, বরঞ্চ আমরা এখান দিয়ে গাছগুলোকে কেটে রাস্তা তৈরি করেছি, থাকার জায়গা তৈরি করেছি, এগুলো এরকম ভাবেই ছিল। ওরা তো উঠে গেল। তো এই দিকটা হচ্ছে ভুল, সোজা নিচে থেকে উঠে এলে বাঁ দিকে অনেকে যাচ্ছে ভুল করে, কিন্তু যেতে হবে ডান দিক দিয়ে, যেদিকে ওয়াচ টাওয়ারটা আছে ওদিক দিয়ে হচ্ছে উপরে ওঠার মেন রাস্তাটা। তো ওরা একটু ভুলভাবে চলে গেছে, আমিও সেইভাবে লক্ষ্য করিনি। খানিকটা গিয়ে আমি ফোন করেছি, বলছে না এই রাস্তাটা নয়। তো আমি এখান থেকে দেখলাম যে ওই দিক দিয়ে রাস্তা, ওদেরকে বললাম যে ফোন করে।
যে তোমরা যে তোমরা ফিরে এসো, এখান দিয়ে রাস্তা। এবার অনেকটা উঠেছে তো, ওরা আবার এদিক দিয়ে নেমে আবার এদিক দিয়ে উঠতে পারবে কিনা সন্দেহ আছে। এতক্ষণ তো রোদ উঠেছিল, আর আস্তে আস্তে আবার মেঘ করে যাচ্ছে, আর মেঘগুলো আবার এদিকে আসছে, মানে মেঘের খেলা চলছে। আমরা যখন থেকে আর কি দাওয়াই পানিতে এসেছি। বুবলু সোনার এখনো ঘুম কমপ্লিট হয়নি, আমরা অপেক্ষা করছি বুবলু সোনা কখন উঠবে।
জোর ঘুমাচ্ছে, কখন ঘুম থেকে উঠবে,
এই যে হাত টাত নাড়া দিচ্ছে আবার।
এই জায়গাটা একটু দেখবে, ঘোরাঘুরি করবে।
একটা পাথর কোথায়?
আর একটা পাথর তোমার পকেট থেকে পড়ে গেছিল, তুমি তো ঘুমিয়ে গেছিলে। শীতল কাকা কুড়িয়েছে, শীতল কাকা আসুক, শীতল কাকার কাছে আছে, ঠিক আছে। বুবলু এখন বাবার কোলে, আমরা ওই যে ওপরে উঠবো, ওই যে ওয়াচ টাওয়ারটা করা আছে ওর উপরে উঠবো। এই দেখুন একটা পিঙ্ক কালারের ফুল, কি সুন্দর দেখতে ফুলগুলো। বুবলু এখন বাবার সাথে গল্প করতে করতে চলেছে। খুব সুন্দর জায়গাটা কিন্তু, এখানটা এসে মন ভরে গেল। এই দেখুন কি সুন্দর ফুলগুলো, এরকম কাঠের সিঁড়ি করা আছে ওঠার জন্য। এখানে দশ মিনিটের বেশি থাকা যাবে না, দশ মিনিটের মধ্যে একটু ঘুরে নিতে হবে। নিচে থেকে একরকম ভিউ, আবার এই উপরে উঠে আর একরকম ভিউ। নিচের দিকটা দারুণ লাগছে। আর যত বেলা বাড়ছে তত লোকজনের ভিড়ও বাড়ছে। আমরা যখন এলাম তখন লোকজন একটু কম ছিল, প্রায় ঘন্টাখানেক হলো আমরা এখানে এসেছি। বন্যিতলা ঘুরে আসে ততক্ষণ পর্যন্ত আমরা ওই নিচে গিয়ে বসি।
নিচে থেকে এখানকার যে ভিউটা এরকম লাগছে, এই যে ট্রি হাউস থেকে। এই যে দেখুন এখান দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে সাড়ে সাতশো মিটার যেতে হবে। সাড়ে সাতশো মিটার পাহাড়ের ওপর ওঠা, নর্মাল হাঁটা চলার রাস্তা হলে অতটা অসুবিধা হতো না বলো। পাহাড়ের রাস্তা এতটা ওঠা বাচ্চা নিয়ে খুব অসুবিধে, আর ওর মা একা একা থাকবে, ওই জন্য আমিও থেকে গেলাম। আবার পরে কখনো যাওয়া হবে।
তোমরা যখন বাইকে করে আসবে
তো ওরা জানো তো ভুল রাস্তা থেকে এসে আবার ঠিক রাস্তা ধরে নিয়েছে ভিতর থেকে। এবার ঘুরে আসুক, আমরা ওয়েট করি।
ঘুরে আসো। চলো এইখানটা বসি।
আমি দেখি প্রতিনিয়ত দেখি, যখনই ছাড়েন তখনই দেখি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি কলকাতা বারাসত, বারাসত থেকে
ও,
কবে এসছে?
এসছি, তিন দিন হয়েছে। এখান থেকে আমরা এখন তিনচুলা চলে যাব।
তিনচুলা। আচ্ছা, আমরা ওইগুলো ঘুরে আমরা ছিলাম দাওয়াই পানিতে, কালকে ছিলাম, দিয়ে আজকে গ্যাংটকের দিকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগে।
উপরে উঠবেন নাকি?
হ্যাঁ, যতটা পারি উঠি।
আচ্ছা, এইখানটা দিয়ে রাস্তা, এইখানটা
ক্ষমতা যতটা কুলোবে। ওনারা ব্লগ করে, ওনাদের একটা ব্লগ ইয়ে আছে, খুব ভালো, ভীষণ ভালো।
ভালো আছে? আমি তো
আমি দেখি প্রতিনিয়ত,
সাড়ে সাতশো মিটার উঠতে হবে উপরে।
দেখি যতটা পারি উঠি, ট্রাই করবো।
এই বাবু নেবো না, ওই দিদিটা বাবু নেবে, নেবো ওই দিদিকে, ওই দিদিটা।
কি ওর অত কমপ্লেন কিসের?
ওই ওই দিদির হাতে একটা ফুল দেখেছে, ওই দিদিটা জবা ফুল নিয়েছে, আমি এটা নেবো না, ওই ওইটা চাই, ওরকম চাই।
হুম,
মাঝখানে কিছুক্ষণের জন্য একটুখানি রোদ দেখা দিয়েছিল, আবার মেঘে মেঘ, পুরো ঘন কুয়াশায় ঢেকে গেছে।
কি সুন্দর চলে এলো দেখো না, চারিদিক থেকে মেঘ,
ওইগুলো আরো ভিতরগুলো পুরো দেখা যাচ্ছে, পাইন গাছের ভিতরে ভিতরে পুরো অন্ধকার একদম, একদম মেঘে মেঘ।
ওর ভিতর দিয়েই উঠেছে বর্ণিতা।
দারুণ লাগবে, উঠতে পারলে ভালো হতো, কিন্তু একে নিয়ে সম্ভব নয় অনেকটা। পার্কের মধ্যে আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বোর হয়ে যাচ্ছিলাম, বর্ণিতা আর মামাদের তো কোনো পাত্তাই নেই। দিয়ে বুবলু বায়না করছিল, নিচের দিকে নেমে এলাম, এই দোকানেতে এসেছি, মোমো অর্ডার করেছি, আর এই যে দুজনে মিলে ব্ল্যাক টি নিয়ে এসেছি। আর এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো চাটা একটু ভালো লাগছে খেতে, যদিও আমি চা খাই না সাধারণত। ও আর, আর খাবে না, চিনি খাবে না, তোমার মোমো অর্ডার করেছি, মোমো খাবে, ঠিক আছে? সবসময় গুড নাইট ঘুমিয়ে পড়ো, গুড নাইট ঘুমিয়ে পড়ো, এখন দিনের বেলা তো উঠে পড়েছো?
আমরা তো টপে উঠেছিলাম প্রথমে, কেউ যায়নি।
হ্যাঁ, তার মানে তুই পেরেছিস, সাকসেসফুল, সাকসেসফুলি বর্ণিতা পেরেছিস। আমি তো চিন্তা করছিলাম যে যেতে পারবি না কি করবি, মাঝ রাস্তা থেকে সবাই গল্প করছে যে মাঝ রাস্তা থেকে সবাই ফিরে চলে আসছে।
তোর মা তো তোর মাঝে মাঝেই তোর নাম করছে।
কি দেখলি তাহলে বল আমাকে, আমি তো যাইনি, তুই বল।
একটা বড় খালের মতো আছে বাঁধানো।
বাঁধানো জল আছে তাতে। আমি তো এখানে বসে বসে ছবিটা দেখছিলাম, এবার তোর
তোর মাকে দেখাচ্ছিলাম মোবাইলে ছবি কি আছে ওপরে। তোর পায়ে ফায়ে লাগেনি তো? ঠিক আছে, ওকে, ব্যাস। হ্যাঁ, ওকে, ভেরি গুড। এ আছে একদম রেডি হয়ে।
না মোমো খাও, মোমো খাওয়া।
নে একটু মোমো খেয়ে নে।
আমরা খেয়ে এসছি
কি খেয়েছো?
ও
মোমো।
মোমো খেয়েছো?
উপরে দোকান আছে গো,
খেয়ে নে।
চলো বেরিয়ে যাই, আবার একটু পরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আমরা তো গতকাল উঠেছি তিনচুলার রাস্তা দিয়ে, আর লামাহাটা থেকে আমরা যাচ্ছি আবার যে দার্জিলিং থেকে ফেরার যে রাস্তা, এক সাইড দিয়ে তিস্তা বাজার হয়ে সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আর প্রচন্ড ঢাল এখানটা, এখানে সেই জন্য ইনস্ট্রাকশনও দেওয়া আছে রাস্তায় রাস্তায় যে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারেই নামতে। আর যেখানে আমি গাড়িটা পার্কিং এ রেখেছিলাম ওখানকার ভদ্রলোকও বলে দিলেন, বারবার বুঝিয়ে দেখছেন যে এনারা এখানকার ড্রাইভার নয়, তো সেই জন্য আমাদেরকে তিন চারবার বললেন আমাকে যে তুমি ফার্স্ট গিয়ারে নামবে, ম্যাক্সিমাম সেকেন্ড গিয়ার দেবে, তার বেশি থার্ড গিয়ারে যেন নামবে না, অনেক স্পিড হয়ে যাবে, গাড়ি স্কিড করতে পারে। তো সেইভাবেই যাচ্ছি ধীরে ধীরে। আমার সামনেও আরেকটা ওয়াগনার আছে, যদিও ওটা নতুন মডেল, আমারটা তো সাত বছর বয়স হতে চললো।
তিস্তা বাজার থেকে আমরা এবার ডান দিকে ঘুরে গেলাম নদীর পাশ দিয়ে এসে। এবার উপর দিয়ে আমরা ব্রিজটা ক্রস করে সিকিমে ঢুকবো। এখন হয়ে গেছে আমাদের লাঞ্চের টাইম, তো লাঞ্চ করতে দাঁড়িয়ে পড়েছি।
পেঁয়াজ খাবে তো না?
এই যে হচ্ছে সুন্দর আমাদের ভেজ থালি, আর শীতল আমার মেয়ে আর ওর মামা এরা নিয়েছে হচ্ছে এরা নিয়েছে এক থালি, আমার আর Krishnar ভেজ থালি। এদিকে মনে হচ্ছে খুব বৃষ্টি হয়েছে গ্যাংটক যাওয়ার রাস্তায়, আর আমাদের ঘন্টাখানেক লাগবে, তেইশ কিলোমিটার মতন বাকি আছে। এখন তো বৃষ্টিটা হয়নি, কিন্তু প্রচন্ড জলে ভিজে আছে রাস্তা, বোঝা যাচ্ছে যে হয়তো কিছুক্ষণ আগেই বৃষ্টিটা হয়েছে।
আমরা গ্যাংটকে এসে পৌঁছে গেছি। তো রাস্তায় আস্তে আস্তে প্রচন্ড বৃষ্টি, তারপর যাক একটা হোটেল খুঁজে হোটেলে উঠে একটুখানি রেডি হয়ে তারপরে তো আমরা এখন চলে এসেছি এমজি মার্গে। আর তোতনা শীতল একটু আগেই এসছে, ওরা ওই দিকটাও ওইরা ওরা ওই দিকটাতে গেছে। আমরা এখন একটু ঘুরি, আর মাঝে মাঝে বৃষ্টি আসছে আর থেমে যাচ্ছে, মানে ওয়েদারটা একটু এখন খারাপ, এরই মাঝখানে একটা ঘোরাঘুরি করে নিতে হবে।
আমরা অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি যে বেরোবো বেরোবো বলে, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারছিলাম না।
এখনো পড়ছে হালকা হালকা গুঁড়ো গুঁড়ি পড়ছে।
হ্যাঁ, ওই মাঝে মাঝে এসে যাবে, আর ওই দোকানগুলোর নিচে দাঁড়িয়ে আবার বৃষ্টি এসে গেলে দাঁড়িয়ে পড়বো, কি করবো।
চলো সব কিছুর সাথে সব কিছুর সাথে মানিয়ে নিতে হবে ওয়েদারের সাথে।
চলো বাবু, ওই দেখ,
ঘুরতে এসে আর রুমে বসে থাকলে হবে না, চলো ঘুরি সবাই মিলে। কালকে অনেক কিছু প্রোগ্রাম আছে, সেসব আপনাদের সঙ্গে শেয়ার করবো। আগে এখানটা ভালো করে ঘুরে নিই। চলো বুবলু সোনা, বুবলু সোনা লাফালাফি শুরু করে দিয়েছে। এমনিতে তো এখানে ঠান্ডা, তার উপরে বৃষ্টি হয়ে আরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে ওয়েদার।
এই যে কি না মহাত্মা গান্ধী মার্গ, এই যে এমজি,
আসো ছবি তুলে নিই। আসো আসো।
এখানটা সাজানোই আছে সকলের ছবি তোলার জন্য।
না বুবলা আমরা দাঁড়িয়ে একটা প্রথমে ছবি তুলে নিই। বাবু এদিকে তাকা, স্মাইল।
কিছু স্টল বসেছে তো, যা সাজানো আছে সব, যত খুশি ছবি তোলো। এখানে সব বিভিন্ন জিনিসের স্টল বসেছিল। ও, এখানে যে এক্সিবিশন বসেছিল তেরোই মে থেকে উনিশে মে। সেলফ হেল্প গ্রুপ থেকে এখানে এই দোকানগুলো স্টলগুলো দিয়েছে।
তোমাকে আমি বলছিলাম না যে কিছু একটা এখানে হচ্ছে, তুমি বলে না সেলফির জন্য সাজিয়েছে বললে না।
ওখানটা সেলফির জন্যই সাজানো, এই দোকানগুলো বসেছে।
আর এই দোকানগুলো
হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আমরা এখন এমজি মার্গের উপর দিয়ে হাঁটছি। এখন বাজে সাড়ে সাতটা।
প্রচন্ড ব্যস্ত থাকে এখানটা।
কিন্তু একটু বৃষ্টির জন্য লোকজন একটুখানি কম, সব হোটেলের মধ্যেই আছে।
এমজি মার্গের উপরটা খুব সুন্দর করে সাজানো হচ্ছে, মানে এখনো কাজ চলছে। পুরো জায়গা সব সেলফি নেওয়ার জন্য বেশ সুন্দর করে সাজানো। আমরা যেখানটায় ভালো দেখছি সেখানটায় দাঁড়িয়ে পড়ছি সেলফি নেওয়ার জন্য। আমার হ্যাঁ, কি ওটা?
এখানেও একরকম সাজানো আছে।
হ্যাঁ, ও দেখতে পেয়েছে ওখানে কি আছে, দেখো।
আরে বাবরে, মুখে ধরছে না রে। এখানকার স্পেশাল ফুচকা। এই রে, তুমিও নিয়েছো? আচ্ছা বাহ, খাও খাও না, খাও না, আমাদের আছে।
না না না,
এই তো, এই তো আমরা খাচ্ছি এখানে। দেখো, একটা ধোসা নেবো? ভালো, খেয়ে দেখো,
ও খাও বাবু।
দেখো খেয়ে একটু ট্রাই করে দেখো এখানকার মশলা ধোসা। এক প্লেট ফুচকা আর মশলা ধোসা খেয়ে নূতনের সঙ্গে কৃষ্ণা চলে গেল, বর্ণিতাও গেল, হোটেলে ফিরে গেল। এখান থেকে জাস্ট একটুখানি, ওই এক দেড়শো মিটার এতটাই হবে, এর থেকে বেশি না, দু মিনিট তিন মিনিট হয়তো লাগবে। আর আমি আর শীতল একটু খাবার দাবারের খোঁজ করছি। মানে এখানে তো দেখছি ফাস্ট ফুডটাই বেশি পাওয়া যাচ্ছে, কিন্তু ফাস্ট ফুড খাবো না, কারণ আমরা মানে রুটি সবজি এই সবগুলোই বেশিরভাগ খাচ্ছি আর কি। ফাস্ট ফুড সেরকম খাচ্ছি না এই ট্রিপেতে, কারণ কারোর যদি একটুখানি শরীর খারাপ হয়ে যায় তখনই মানে পেটের ফেটের প্রবলেম হতেই পারে যে কোনো সময়। তো সেই জন্য আমরা চেষ্টা করছি রুটি। এবার রুটি এখানে পাওয়া যাচ্ছে না, তো দেখি এদিক ওদিক, আর একটু রাতের দিকেও হয়ে যাচ্ছে। এবার দেখছি সব বন্ধ হতে শুরু করেছে, ওই জন্যে ওদেরকে পাঠিয়ে দিয়ে যে তোমরা চলো আমরা খাবার দাবার খোঁজ খবর করে নিয়ে যাচ্ছি। ওই জন্য শীতল আর আমি এদিকে ঘুরছি। এদিকটাতে তো গেলাম, এদিকটা বন্ধ হয়ে গেছে। আর এবার যেদিক থেকে এসছি আমরা সেদিকটায় যাই। এটা নিয়ে আমার তিনবার আসা হচ্ছে। একবার দু হাজার আঠেরো সালে এসেছিলাম, আর একবার এসেছিলাম বাইকে করে, আর এই এলাম। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে এবার আমাদের রেস্ট নেওয়ার পালা। তো আপনাদের সঙ্গে কাল সকালে আবার দেখা হচ্ছে। আজকের মতো নমস্কার।